কমন একটা শব্দ, টক্সিক মাদার। অনেকে এটা মানতেই চায় না যে অনেক মায়েরাও সন্তানের বেলায় টক্সিক হয়ে থাকে। হ্যাঁ, জন্মদাত্রী মা, এসব মায়েরা হয় ছেলে মেয়ের মধ্যে কিংবা দুই মেয়ে দুই ছেলের ক্ষেত্রে বৈষম্য করে থাকেন। এক সন্তান থাকে চোখের মণি, অন্য সন্তান যেন দুই চোখের বিষ। একজনের একশত একটা ভুল অনায়াসে মাফ, অন্যজনের একটা মাত্র ভুল দশ গুণ বড় করে পরিবারের সামনে তুলে ধরা হয়, বিশেষ করে বাবার সামনে। এটা এক ধরনের মানসিক অত্যাচার। টক্সিক মায়েরা সন্তানদের দুর্নাম করে বেড়ান আত্মীয় স্বজন প্রতিবেশীদের নিকটে, বিশেষ করে বাবার কাছে, অন্যান্য ভাই বোনদের কাছে। এমনকি সবার সামনে সেই সন্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করতেও ছাড়েন না। এমন ভাব দেখান এ যেন তার সন্তানই না। এই সীমা লঙ্ঘনের জন্য দায়ী পরিবারের পুরুষ, অর্থাৎ সন্তানের পিতা। প্রায় সময় দেখা যায় যে এই টক্সিক স্ত্রীকে বা টক্সিক মানুষটাকে বাবা বা স্বামী সমর্থন করে যাচ্ছে কেবল নিজে বাঁচার জন্য। সন্তান তার মায়ের টক্সিক আচরণের শিকার হয়ে দেখা যায় পিতার কাছে ফেরার অপেক্ষায় থাকে, পিতার আদরের বা পিতার স্নেহতলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে সেটা পারে না। এক সময় সেই সন্তানটা ভাবতে শুরু করে পৃথিবীর বুকে তার কেউ নেই, সে একজন নিঃসঙ্গ জীব যার কেউ নেই, কিচ্ছু নেই। এই সন্তানরাই বড় হয়ে বাবা মাকে বলে, তোমরা আমার কেউই না, আমি তোমাদেরকে চিনি না। একটি শিশুর শৈশব নষ্ট হওয়ার জন্য টক্সিক বাবা মাই যথেষ্ট। অনেক ক্ষেত্রে শুধু শৈশব নয়, পুরো জীবনটাও বরবাদ হয়ে যায়। এই জিনিসটা না আসলে ব্যাখ্যা করা যায় না, বোঝানো যায় না। কেবল পরিস্থিতিতে যারা শিকার হয় সেই সব সন্তানরাই বোঝে যে তাদের জীবনটা কতটা আনন্দহীন, নিরানন্দ হয়ে গেছে।
আপনার আমার পরিবারে অথবা আমাদের আশেপাশে অথবা আপনার আমার ঘরে দেখবেন এমন কিছু মা আছে বা এমন কিছু মানুষ আছে যারা তাদের পাঁচ ছয় সন্তানের মধ্যে অথবা দুই তিন সন্তানের মধ্যে এমন একজনকে এমনভাবে মানুষ করেন, তারা হচ্ছে ধোয়া তুলসী পাতা, তাদের সাত খুন মাফ, তারা হচ্ছে সৌদি আরবের খুরমা খেজুর, তাদেরকে কিচ্ছু বলা যাবে না। তারা হচ্ছে যত চালবাজি, বদমাইশি, সংসারটাকে ধ্বংস করা, পরিবারটাকে নিশ্চিহ্ন করে দেওয়া, প্রত্যেকটা মানুষজনকে একা করে দিয়ে নিজে সব কিছু ভোগ করবে, কিন্তু তারপরও সে সমাজের চোখে, পরিবারের চোখে, মায়ের কাছে থাকবে হচ্ছে ধোয়া তুলসী পাতা। এবং পরবর্তীতে সেই সন্তানই সেই মাকে ছুঁড়ে ফেলে দেয় অন্য সন্তানদের কাছে, অন্য ভাই বোনদের কাছে, যাদেরকে আপনি আজীবন তাচ্ছিল্য করে এসেছেন। সময় ঠিকই একদিন আপনার সব হিসাব চুকিয়ে দেয়। যেই দুর্বল ছোট্ট শিশুর প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করে মানসিক অত্যাচার করেছেন, সেও একদিন বড় হয়ে সমগ্র শক্তি নিয়ে আপনার করা আচরণ আপনাকে ফিরিয়ে দেয়। কিন্তু যাদেরকে আপনি ফিরিয়ে দেন তারা কিন্তু আপনাকে ফেরাতে পারে না, তারা একরাশ কষ্ট নিয়ে আপনাকে মেনে নেয়।